চাইতে হবে কার কাছে? শুধু আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন। দিবেন কবে আল্লাহ সেটা আল্লাহ জানেন। হতে পারে দুনিয়াতে দিবেন না, হতে পারে দিবেন না দুনিয়াতে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান মেয়ে দান করেন। মেয়ের কথা কিন্তু আগে বলা হয়েছে, কিন্তু অনেক মানুষ দেখবেন মেয়ে আগে মেয়ে হলে মন খারাপ করে। কেন মন খারাপ করে? আল্লাহ বিবরণ দেওয়ার সময় আল্লাহ মেয়ের কথা আগে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান মেয়ে সন্তান দান করেন। ও ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে চান ছেলেও দান করেন মেয়েও দান করেন। সংখ্যা বরাবর হতে পারে, সংখ্যা বেশি হতে পারে, কমও হতে পারে। পাঁচটা মেয়ে, সাতটা মেয়ে, একটা ছেলে, হ্যাঁ সাত আটজন ছেলে একটা মেয়ে। ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে চান আল্লাহ তাআলা নিঃসন্তান রেখে দেন। আল্লাহর ইচ্ছা। সবর করো, সবর করো। বেসবর হয়ে মাজারে গিয়ে সন্তান চাইও না, মাজারওয়ালা সন্তান দিতে পারে না, মাজারে গিয়ে সন্তান চাইও না। ভাইরা আমার, এরকম সমাজে অনেক ধরনের শিরিক আছে, সব শিরিক থেকে বাঁচতে হবে। সব শিরিক থেকে কি বাঁচতে হবে। আল্লাহ হায়াতে রাখলে এই বিষয়ে আরও কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।